আজ জামাইষষ্ঠী স্পেশাল, তো আমি তো রেডি হয়েই গেছি মানে ষষ্ঠীর পুজো দেওয়ার জন্য। পুজো দিতে যাবো, তো মা চলে এসছে। মা এখানেই আমাদের ষষ্ঠী পুজোটা মা এখানেই দেয়, মানে ষষ্ঠীর ফোঁটাটা দেয়, সরি, আর পুজোটা আমিই দিই। তো আমি ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি ষষ্ঠীতলায়। তো তোমরাও চলো আমার সঙ্গে, আমাদের এখানে ষষ্ঠীতলাটা দেখবে চলো কেমন। আমার তো খুব ভালো লাগে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। বাড়ির কাছে, বেশি দূর নয়। আর ধরো এই দুটো তিনটে বাড়ি পরেই আমাদের এখানে ষষ্ঠীতলা। আর এখানে সবাই আসে, অনেক দূর দূর থেকে আসে। তোমাদের ওখানে কীভাবে ষষ্ঠীর পুজো করা হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, যে যেখান থেকে দেখছো। আর ওই যে কালী মন্দিরটা আছে আর বড় যে বটগাছটা আছে সেটা হচ্ছে ষষ্ঠীতলা। এখানে দেখো প্রচুর মানুষ এসছে। আর ষষ্ঠী মানে তলার পাশে অনেক কটা ব্রাহ্মণ বসে আছে সবাই। এই তো আমি এবার বসে পড়েছি ষষ্ঠীতলাতে, মানে বসে একটা ব্রাহ্মণকে পেয়ে, আমাদেরই একটা চেনাশোনা ব্রাহ্মণ পেয়ে গেছি। তো ওখানে বসে পড়েছি আর ওখানে পুজো দিতে শুরু করে দিয়েছি একে একে। আর সেও ঠাকুরমশাই মন্ত্র পড়তে শুরু করে দিয়েছে। আর ওই যে মা আর মেয়ে নিয়ে, মা মেয়েকে নিয়ে চলে এসছে, মাও চলে এসে বললো চল তোদের সঙ্গে যাই, তোরা একা একা যাবি। তো আর ছেলে আর তো ক্যামেরা করছে, ছেলেকে আর দেখাবো কী করে। আর এইদিকে ষষ্ঠীতলায় পুজো একে একে শুরু হয়ে গেছে। তো আমি এক এক করে জোগাড়গুলো দিচ্ছিলাম আর নামগুলো বলছিলাম, যেটা যেটা করতে হয় নিয়মকানুন সেইগুলো করছিলো ঠাকুরমশাই। আর একটুখানি ঠাকুরকে মানে ষষ্ঠীতলাতে একটু সিঁদুর দেবো, আর সেটাও দিতে যাবো আমি একটু পরেই। তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমি আজকে কিন্তু সেরকম সাজিনি, শুধু কাপড়টাই পরেছি। হ্যাঁ, কী জানি কী থেকে কী হলো তাও বলছি তোমাদের। এই ষষ্ঠী ঠাকুরটাকে একটু তেল হলুদ দিয়ে দিই আর সিঁদুরও দিয়ে দিই, একটু হাওয়াও করে দিলাম। আর কী থেকে কী হলো মানে আমার হাতটা পড়ে গেল, আর বলো না। এই যে মা এবার ফোঁটাটা দিয়ে দিচ্ছে, কতক্ষণ ফোঁটা না দিয়ে, ফোঁটাটা একটু মেন ব্যাপার না। মা এসেছিলো, মা তো এসছে জামাইকে ফোঁটা দিতে, তো ফোঁটাটা দিয়ে দিলো, এই খাইয়েও দিল। তো খাওয়া দাওয়ার পর্ব চলছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানাবে কমেন্ট করে, ঠিক আছে? চলো বাই বাই।
ঠিক আছে।
কেন?